ডাবল পাল্লাটা পরে আপনার শুধু শুধু পাল্লা পরে চোদ্দ হাজার টাকা বান্নি পরে ছয় হাজার টাকা বিশ হাজার টাকা পরে শুধু দুটো পাল্লাই দুইটা পাল্লা বিশ হাজার টাকা এটা হচ্ছে দুই পিস দুই পিস এগারো হাজার টাকা পিস বানির সহকারে নতুন একটা মডেল সূর্য বকুবুলের মধ্যে আপনার এগারো টাকা বানি সহকারে গাছ মডেল সহকারে মধ্যে দশ পার্সেন্ট ফল থাকবে তাহলে হচ্ছে আপনার তিন টাকা নকশা সহকারে বারো টাকা পড়ছে প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা এবং থানা ডেলিভারি চার্জ হবে দর্শক সবাইকে জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে আমরা কিন্তু বড় মতো আমাদের চলে এসেছি আর সাদিয়াডোর সাদিয়াডোর আছে কিন্তু অনেক দারুণ দারুন দরজা ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে এগুলো কিন্তু সব লেকার বার্নিশ করা দরজা এবং এখানে একটা রাজকীয় ডাবল ডোর আছে এগুলোর সাথে কিন্তু চৌকাট আছে এবং পাশাপাশি এই সাইডে যদি আমরা চলে আসি দেখেন এই সাইডেও কিন্তু দারুণ দারুণ কিছু ডিজাইনের লেকার বার্নিশ করা দরজা আছে ন্যাচারাল র দরজা আছে মেয়েগুনি কাঠের এই সাইডেও আছে এবং এখানে দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা চৌকার আছে এগারো বালাই চৌকার তো আমরা কিন্তু সবগুলোই দেখাবো এবং প্রাইস বলে দেবো আমাদের সাথে আছে এই মুহূর্তে সাদিয়াডোর রোনা রুবেল ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছে ওয়ালিকুম আসসালাম সামন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা সবাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই প্রথমেই জানতে চাই আপনার দোকানের অ্যাড্রেসটা বলুন আমার দোকানে অ্যাড্রেস আছে যারা ঢাকার থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিল্লা ব্রিজের আগে র্যাপো বৈশের পাশে একদম মেন রোডে সাদিয়াডোর পেয়ে যাবেন আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিল্লা ব্রিজের পরে মেন রোডের বইসের পাশে একদম সাদিয়া রোড একদম মেন রোডে পেয়ে যাবেন তাছাড়া বিডিও সুন্দর আমাকে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করে আছে সম্পূর্ণ তথ্য পাওয়া যায় ইনশাল্লাহ কল করবেন পেয়ে যাবেন আচ্ছা তা কোন দরজা থেকে আমরা শুরু করবো ভাই আজকে আমরা এই দরজাটা শুরু করবো এটা কিন্তু আপনি প্রথমে বলছেন কিন্তু লেকার পলিশ লেকার পলিশ না ভাই এটা তো হ্যান্ড পলিশি বলুন দাদা ভাই কনফিউজ হয়ে গেলাম এতদিন ভিডিও করে হ্যাঁ এটা যে হ্যান্ড পলিটি এটাই ভাই ওইটাই তো কোয়ালিটি কোয়ালিটি বলবে কেউ দেখলে বলবে লেকার বলুন হ্যাঁ অবশ্যই এগুলো আপনার হ্যান্ড আমরা কাস্টমারকে বলে দিচ্ছি যে লেকারের মধ্যেও আমরা যে হ্যান্ড যেরকম নকশা আছে সে লেকারের মতোই হবে মেস্ত্রির অভিজ্ঞতা থাকতে হবে যদি আপনি ওই রকম মেস্ত্রিতে করেন ওই রকম বেতন মেস্ত্রিতে করেন তাহলে কাম তো ওরকমই হবে আপনার দেখেন এই যেগুলো সিজনিং করা ট্রিটমেন্ট করা সিদ্ধ করা মেহগুনি কাঠের মধ্যে এই দরজাগুলো জারি হচ্ছে আপনার কুড়িগ্রাম বরঙ্গামারা থানাতে কুড়িগ্রাম বরঙ্গামারি থানা উনি প্রবাসে থাকি উনি প্রবাস থেকে দেশে আসার পরে আমার দোকানে আসার পরে মালগুলো অর্ডার করে গেছে এটা হচ্ছে দুই পিস

নতুন কলস মডেলের মধ্যে এটা হচ্ছে এগারো হাজার টাকা আমরা প্রত্যেকটা দরজায় কিন্তু আমরা এখানে এগারো হাজার টাকা আবার এই রেটের মধ্যে পাবেন দশ হাজার টাকা পাবেন নয় হাজার টাকা পাবেন বাহিরিশ সহকারে আপনি শুধু কোয়ালিটি যদি এরকম নেন তাহলে ওরকমই পাবেন এখানে চৌকার আছে সিজনিং ট্রিটমেন্ট করা সিদ্ধ করা চৌকার একদম সারি কার্ডের মধ্যে যদি নেন আপনারা পরে পঁয়ত্রিশশো টাকা দশ পার্সেন্ট ফল থাকবে তাহলে পর্ব হচ্ছে আপনার তিন হাজার টাকা যদি একদম নর্মাল লো কোয়ালিটি নেন তাহলে পর্ব হচ্ছে আপনার দাম পর্ব হচ্ছে আপনার পঁচিশশো টাকা প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায় এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবে সবসময় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এটা হচ্ছে আপনার এই চৌকাট এখানে আটটা পাল্লার চৌকার হচ্ছে এগুলা এগুলো হচ্ছে পাকা আড়াই ইঞ্চি চৌকার হচ্ছে আড়াই ইঞ্চি ছয় ইঞ্চি চোকার এগুলো প্রত্যেকটাই চোকা এগুলো রংপুর বুরুঙ্গামারি থানাতে এগুলো চোকার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা বান্নি হচ্ছে এক হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা পড়ছে পঁয়তাল্লিশশো টাকা পড়ছে এখানে হচ্ছে একটা বড় চোখা হচ্ছে ডাবল পাল্লা চোখাটা কিন্তু এটা হচ্ছে আবার এখানে একটা চোখাট আছে চোখাটা দাবি হচ্ছে আপনার কুমিল্লা শান্তিনাতে

ভোলা ভোলানো দিন আপনি সবসময় এটা স্ট্যান্ডবোর্ডটা দেখা দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও ডাউনলোড করে বলা অনেকে এই জুলা সবসময় খেয়াল রাখবেন এগুলো আছে মেহগুনি কারের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে সেগুন কালার মধ্যে বুঝছেন লেকারের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে আমিও ভাবছি এর কি সেগুনের দাম হ্যাঁ এটা আছে লেকারের মধ্যে কিন্তু আপনার কোয়ালিটি আছে আপনারা যদি চাইনা মাল দিয়ে করেন খরচ একটু কম আসবে দামটাও কম পড়বে যখন আমরা বাজারের মাল দিয়ে করব অরিজিনাল বাজারের মাল দিয়ে দামটা একটু বেশি পড়বে মালটা কোয়ালিটি সম্পূর্ণ হবে দেখা যাচ্ছে লেখার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এটা এইগুলো রেট পড়ছে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা এটা পড়ছে পনেরো হাজার টাকা সহকারে আর এগুলো সিম্পল নকশা করে বাকি ছয়টা আছে এখানে তিনটা এখানে তিনটা এগুলো যাবে হচ্ছে বোলা বুড়া নদীতে আর এখানে ছড়া চোকাট আছে আটটা চৌকাটী যাবে কোনো কাঠ আমার কাছে নাই আপনারা চাইলেও পাবেন না যদি কম দামে আপনারা চান অর্ডার করতে হবে অর্ডার করলে পাবেন সেক্ষেত্রে দাম পড়ে প্রতিশো টাকা চৌকাট পাল্লা ছয় হাজার টাকা আছে ছয় হাজার পাঁচশো টাকা পাবেন আপনারা এগুলো আপনার জিনিসের যাচাই বাছাই করবেন আমার কাছে কম দামে মাল পাবেন না আমার কাছে নিতে হলে আপনার জিনিসটা ভালো জিনিস কোয়ালিটি সম্পূর্ণ ভালো জিনিস হলে ভালো দাম দিতে হবে এবং আমার কাছ থেকে আপনি যদি মার্কেটের হিসাব করেন আমার কাছে যারা মার্কেটে আসবেন আমি এটা গ্যারান্টিতে বলতে পারবো আমার কাছে যে মালটা পাবেন মার্কেটে মালটা পাবেন না কারণ আমি যেভাবে বুঝিয়ে বলবো এভাবে কেউ বলবে না মেহেগুনি কাঠের মধ্যে কোয়ালিটি আছে টিকনেস আছে তিন কাঠ চার কাঠ পাঁচ কাঠ এরকম আছে এরকম কেউ বলবে না শুধু বলবে মেহেগুনি কাঠ এত টাকা আপনি যখন জিজ্ঞাসা করবেন তখন বলবে জিজ্ঞাসা বিক্রি করার জন্য অনেকে অনেক কথা বলে আমরাও বলি কিন্তু আমি চাই কাস্টমারকে একটু বোঝানো যারা প্রবাসে থাকে আমাদেরকে অনেকে বিশ্বাস করে অর্ডারটা দেয় আমি চাই বিশ্বাসটা সবসময় ধরে রাখতে এই যে এখানে যে দরজাগুলো দেখেন আপনি উনি কিন্তু রংপুর থেকে না আসলো পারতো কুড়িগ্রাম থেকে না আসলো পারতো কিন্তু আমি দেখেন উনি আসার পরে পুরো মার্কেট দেখার পরে আমার কাছ থেকে অর্ডার করে গেছে আজকে মালটা দেখাইছি উনি দেখে অনেক খুশি হয়েছি প্রবাসী তাকে ওরা প্রবাসের থেকে প্রবাসী আমরা জানেন আমরাকে অনেক বিশ্বাস করে আর আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে আমি প্রথমে পিঠিতে বলি এখনও বলি এগুলো আপনার বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে এগুলা পাকা দেড় ইঞ্চি টিকনেস কোনা কাটা ফুল কাটা আসে কিনে আপনার চাষে বাসায় করার অর্ডার অর্ডার করবেন এগুলো আপনি দু তিন কার্ডের মধ্যে নেন তাহলে একদম পাঁচ কার্ডের মধ্যে নিলে একদম দেড় ইঞ্চি টিকনেস একদম দেড় ইঞ্চি যদি একসাথে কম মিলে একটা দাম সব সবসময় খেয়াল করবেন প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন সবসময় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম মরহমতুল্লাহি বরাকাত